হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB Private Tuition. তো আজকের এই ভিডিওতে আমরা ABTA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশ পেজ নাম্বার হচ্ছে এসি দুশো তিনে যে ইতিহাসের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একের দাগের এক একটা বলছে ভারতের পুরাণের ভারতের পুরাণের সংখ্যা, অপশান নাম্বার সি আঠারোটি। দু নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক ইতিহাসের জনক বলা হয়, এটা হবে কি অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, মার্কেন্টাইল শব্দটি প্রথম ব্যবহার করেন Adam Smith, option number C. পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলা হতো বলতো কাকে? গোলমরিচকে, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে পাঁচেরটা সতেরোশো ষাট খ্রিস্টাব্দে বলছে বন্দিবাসের সন্ধি ইংরেজদের সঙ্গে পরাজিত কার কাছে পরাজিত হয়েছিল? এটা হবে ফরাসিরা, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে বলছে মহীশূর মহীশূর ইংরেজ রাজস্ব ভুক্ত হয়, উত্তর হবে অপশান নাম্বার এ, উত্তর হবে লর্ড ওয়েলেসলি রাজ শাসনকালে। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা বলছে যে পিটের ভারত শাসন আইন পাস হয়, এটা হবে কবে? এটা হবে সতেরোশো চুরাশি, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে চিরস্থায়ী বন্দোবস্ত জনককে? লর্ড লর্ড কর্নওয়ালিস, এটা সবাই জানো, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন, চুনিয়ে পড়ার নীতির সরি চুনিয়ে পড়া তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? উত্তর হবে কি Macaulay, option number D. Vaikom সত্যাগ্রহ আন্দোলনের পরিচালনা করেন, এটা হবে কে? এটা হবে Shri Narayan Guru, option number D. বিকল্পগুলি থেকে লিখতে বলেছে, তাহলে এ দেখা দেখো বিকল্পগুলি কিরম দিয়েছে, এখানে তো কোনো ঠিক বলেছে তাহলে ঠিক হবে, তাহলে এখানে দেখো উত্তর হবে অপশান নাম্বার ডি সঠিক উত্তর হবে, মানে ডি ঠিক আর এ বি সি ভুল, এটা হবে উত্তর। পরটা দেখো স্তম্ভ মেলাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, এটা কি বলছে দেখে নাও, বলছে সালিমুল্লাহ, এটা হবে সি অর্থাৎ মুসলিম লীগ। ডক্টর সত্যপাল, এটা হবে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। বলছে আগা খা, এটা হবে সিমলা বৈঠক, আর বাকিটা হবে বি। বালগঙ্গাধর তিলক, এটা হবে বি অর্থাৎ হোমরুল আন্দোলন। তাহলে কি হবে? অপশান নাম্বার ডি সঠিক উত্তর হবে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিরোধে কাইজার ই হিন্দ উপাধি পরিত্যাগ করেন গান্ধীজি, আর নাইট উপাধি কি ত্যাগ করেন? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা, যে কোন আইনের দ্বারা ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবশাসন অবসান ঘটে? উত্তর হবে অপশান নাম্বার এ আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের আইন। পরের প্রশ্ন, গান্ধীজি ভারত ছাড়ো পরিকল্পনার কথা ঘোষণা করেন কোন পত্রিকায়? এটা হবে হরিজন পত্রিকা, অপশান নাম্বার এ। নেক্সট প্রশ্ন বলছে দেখো আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সিঙ্গাপুরে, অপশান নাম্বার সি। ইউরোপের বিজয় দিবস কথাটির অর্থ, উত্তর হবে মিত্র শক্তির কাছে জার্মানির আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করা, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে পরেরটা, যে ফাল্টন ফাল্টন বক্তৃতা দিয়েছিল কে ফাল্টনে? এটা হবে কি চার্চিল, অপশান নাম্বার সি। ভারতের প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় রাজস্থানের পোখরানে, অপশান নাম্বার এ। বলছে পশ্চিম পশ্চিম গোলার্ধের প্রথম সামন্ততান্ত্রিক রাষ্ট্র হলো Cuba, option number A. Mohammad Hatta ছিলেন, এটা হবে কি ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রী, অপশান নাম্বার বি। বলছে নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি যে ব্যক্তির সঙ্গে সম্পর্কিত, এটা হবে কি সুকর্ণ। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও সুকর্ণ কোন দেশের সঙ্গে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন কে? উত্তর হবে চক্রবর্তী রাজা গোপালচারী। নেক্সট প্রশ্ন, সার্কের ধারণার যারা যার মস্তিষ্ক প্রস্তুত তিনি হলেন, এটা কে? Ziaur Rahman, option number D. আর বি ঊনবিংশ শতকীকরণ কথাটি প্রথম ব্যবহার করেন, উত্তর হবে কি বলছি জুলিয়াস বন।